Hello friends, good morning, welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। ভিডিও শুরুতেই তোমাদের রাগটা একটু ভাঙিয়ে নিই, কেউ কিছু মনে করো না আজকে সকালে ভিডিও দিতে পারিনি। আজকে ভিডিও দিতে দিতে বিকেল হয়ে গেল, তার কারণ আমি সকাল থেকে বড্ড ব্যস্ত ছিলাম, সেটা তোমরা নেক্সট ব্লগে অবশ্যই জানতে পারবে। আর এখন দেখো মেয়েকে তো ম্যাডাম পড়িয়ে চলে গেল, তো এখন বাজে হচ্ছে ঠিক 10:30, কারণ 10:30টার সময় ম্যাম ছুটি দেয়, 9টা থেকে 10:30 অবধি 1.5 ঘন্টা ম্যাডাম পড়িয়ে যায় সকালে। তো ম্যাডাম পড়িয়ে যাওয়ার পরেই উনি ছুটে চলে এসেছিলেন টিভি দেখতে। তো আমি আবার রেগে গেছিলাম যে কেন টিভি চালালি, বাথরুমে গিয়ে তো জামা প্যান্টটা খুলতেও পারতিস। তো যাই হোক, তারপরে ওকে বাথরুমে নিয়ে গিয়ে স্নান করিয়ে নিয়ে আসলাম। এখন উষ্ণ উষ্ণ গরম জল করছি, যেহেতু হালকা হালকা ঠান্ডাও লেগে আছে আর এখনও পুরোপুরিভাবে গরমটা পড়েনি। তো ওকে স্নান টান করিয়ে এনে তারপরে ওকে ড্রেস পরিয়ে দিচ্ছি। আর ড্রেস ট্রেস আগেই বের করে রেখে গেছিলাম, যেহেতু ওকে সুবিধা হয় আমার স্নান করে নিয়ে এসে ঝটাপট করে পরিয়ে দিতে পারি, নাহলে ও চেঁচাতে থাকে জামা পরাও জামা পরাও জামা পরাও করে। <laughs> তো যাই হোক, তারপরে ওকে পরিয়ে ড্রেস ট্রেস পরিয়ে তারপরে এখন ভাত আনতে যাব। সকালবেলা উঠে যখন চা করি, চা করার সঙ্গে সঙ্গে আমি ভাত বসিয়ে দিই। আর নর্মালি ও কিন্তু রোজ সকালে আলু সিদ্ধ ঘি দিয়ে ডিম সিদ্ধ দিয়ে ভাত খেয়ে প্রত্যেক দিন স্কুলে যায়। শুধু সোমবারটা একটু এদিক ওদিক হয়ে যায়, কারণ রবিবারে যেহেতু মাংস রান্না হয়, তো মেয়ে আমাকে বলে মা এক পিস হলেও রেখে দেবা, আমি খেয়ে স্কুলে যাব। এই কথাটা না আমিও বলতাম আমার মাকে ছোটোবেলায় রবিবার দিন করে, যে মা এক পিস হলেও কিন্তু রেখে দেবা, আমি কালকে সকালে খেয়ে স্কুলে যাব। জানি না কেন তো আমার মেয়েও সেই কথাটাই বলে আমাকে। তো ভাবি যে এগুলোই মনে হয় মা মেয়ের সম্পর্ক, আমি তো ওকে শিখিয়ে দিইনি, তো ও নিজের থেকেই বলে। যাই হোক, ওকে ক্রিম টিম মাখিয়ে পুরোপুরি রেডি করে দিলাম, আর যেটুকু বাকি রইল সেটুকু খাবার পরে করে দেবো, মানে জুতো টুতো পরানো এগুলো আর কি। তো চলো বন্ধুরা, ও এখন থাকুক বসে, আমি যাই ঝটাপট করে খাবারটা নিয়ে আসতে। আর সোমনাথ তো পাশের ঘরে বসেছে, ল্যাপটপ নিয়ে কাজ করছে। ম্যাডাম চলে যাওয়ার পর ম্যাডাম যেটুকু টাইম পড়ায় সেটুকু টাইমে সোমনাথ ওর কাজগুলো করে নেয়, যেমন জনিকে বের করা বাইরে, তারপরে জনির প্যাম্পার্স খুলে দেওয়া, রাত্রিবেলা তো প্যাম্পার্স পরিয়ে ঘরের মধ্যেই ছাড়ার থাকে। আর তারপরে ধরো জনিকে জল টল দেওয়া, জনির খাবারটা বাইরে ইয়ে করে দিয়ে আসা, পরিষ্কার করা, জনির ঘরটা ঝাড় দেওয়া, তারপর ওর নিজের স্নান থাকে। তো এই সব কাজগুলো করতে থাকে। ম্যাডাম যতক্ষণ পড়ায়, ম্যাডাম পড়িয়ে গেলে তারপরে ও ওর মতো ল্যাপটপ নিয়ে বসে পড়ে, আর আমি এদিকে ঝটাপট করে কাজগুলো তখন করতে থাকি। তো চলো এদিকে দেখো রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে এসে দেখো প্রেশার কুকারে করে আজকে ভাত করেছি। আজকে সকাল সকাল একটা অকাজ করেছি গো আমি, কি বলবো তোমাদেরকে, একটা খুব বাজে ব্যাপার ঘটে গেছে আজকে সকাল সকাল। ওই যে পাশে ডেকচিটা দেখছো, ওই ডেকচিতে করে আজকে আমি সকালে ভাত বসিয়েছিলাম। হাঁড়িটা আঁশ ছিল, তো মানে গতকালকেও তো মাংস টাংস রান্না হয়েছিল, তো হাঁড়িটা আসছিল, তার জন্য ভাবলাম যে হাঁড়িতে করে আবার হাঁড়িটা মাজবো সকালবেলা, থাক বা ডেকচিতে করে ভাত বসিয়ে দিই। 500 চালের ভাত বসিয়েছিলাম, তো পুরো ভাতটাই দাউ দাউ করে জ্বলে গেছে, মানে পুড়ে সারা বাড়ি অন্ধকার হয়ে ধোয়া হয়ে সে মানে কি বিচ্ছিরি অবস্থা জানো না। মানে আমি ছুটে যখন রান্নাঘরে এসেছি তখন একটা ভাতও এমন ছিল না যে আমি সেখান থেকে ওপর থেকে আস্তে করে তুলে নেব, ওই পুরো ডেকচি ধরে আমাকে ভাতটা ফেলে দিতে হয়েছে। তারপরে আর কি করব, তো প্রেশার কুকারে করে তারপরে ভাত বসিয়ে দিলাম, সুন্দর ভাত হয়ে গেছে। তো খুব মনটা খারাপ লাগছিলো সকাল থেকে, যেহেতু আমার ঘরে জানোই তো কখনো কোনো খাবার আমি ফেলি না, সবসময় সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে খাবার দাবারের দিক থেকে। এক ফোঁটা যদি বেশিও হয় সেটা পরের দিনকে আমি সকালবেলা খেয়ে নিই বা দুপুরবেলা খেয়ে নিই, কিন্তু কখনো আমি একটা খাবার ঘর থেকে ফেলি না। সেখানে আমার সংসারে 500 চালের ভাত সকাল সকাল ফেলে দেয়া, এই যে কি কষ্ট। যাই হোক, মেয়েকে দেখো ভাত খাইয়ে দিচ্ছি এখন। আর তারপরে মেয়ের খাওয়ানো হয়ে গেছে। তারপরে মেয়েকে খাওয়ানোর পর এখন মেয়ের স্কুলের ব্যাগটা তো আমি আর রেডি করি না, ওটা ওর ম্যাডামই প্রত্যেক দিন রেডি করে দেয়। ছুটি হয়ে যাওয়ার পর ওর স্কুলের রুটিন অনুযায়ী পড়ায় সকালবেলা, তারপরে রুটিন অনুযায়ী বইয়ের ব্যাগ গুছিয়ে দেয়। আমি ওর মধ্যে টিফিন দিয়ে দিলাম, জলটা এনে দেবো। আর মেয়েকে দেখো ডাক্তার যে ওষুধটা দিয়েছিল, দুরকম ওষুধ দিয়েছে, একটা হচ্ছে খাওয়ার ওষুধ, একটা হচ্ছে জিভে লাগানোর। তো খাওয়ার ওষুধটা আমি ওকে খাওয়াচ্ছি, রোজ রাতে শোয়ার আগে ট্যাবলেট জলে গুলে খাওয়াচ্ছি। আর সোমনাথ কিন্তু ওকে প্রতিদিন 3 বেলা করে জিভে ওষুধ লাগিয়ে দিচ্ছে, মানে জিভে মলমটা লাগিয়ে দিচ্ছে। অনেক ভালো হয়ে গেছে, মাত্র একদিন ওষুধ মলম লাগাতেই ও পুরোপুরি বলতে পারো 85% জিভ ঠিক হয়ে গেছে। নাহলে যা ঘা হয়েছিল জিভে কি বলবো তোমাদের। যাই হোক, তারপরে মেয়েকেও তো ওদিকে ওষুধটা লাগাচ্ছে, ওর একটু সময় লাগবে, তো সেই সময়টুকু আমি দাঁড়িয়ে থেকে লাভ নেই আমার। চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে আমি ঝটাপট করে সবজিটা কেটে নিচ্ছি। তো পালং শাক বের করেছি ফ্রিজ থেকে, পালং শাক দিয়ে ডাল করব। পালং শাক দিয়ে ডাল করতে একটুখানি রসুন ফোড়ন দিতে হয়, না হলে টেস্ট হয় না। কিন্তু আজকে রসুন ফোড়নটা দেবো না, আজকে এমনিই করব, কারণ সোমনাথ আজকে রসুন খাবে না। ও মুসুরির ডালটা খায় সোমবার করে, অসুবিধা হয় না। পুঁই শাকটাও খায়, কিন্তু ও পছন্দ করে না ওই পেঁয়াজ রসুন, মাছ মাংস ডিম, পেঁয়াজ রসুন এই জিনিসগুলো ও সোমবার করে খেতে চায় না। তো তার জন্য ভাবলাম যে রসুন ছাড়াই করি, কি আছে, ও ঠিক সোমনাথের ভালোই লাগবে, ও যেহেতু এত পছন্দ করে, একটু রসুনের জন্য একটু এদিক ওদিক হবে ঠিকই, কিন্তু খারাপ হবে না। তো যেটুকু কাটতে পারলাম কাটলাম। তারপরে আবার চলে আসলাম মেয়েকে জুতো পরাতে। সোমনাথ বলল জুতোটা পরিয়ে দিয়ে যাও, দেরি হয়ে যাচ্ছে। তো আমি এখন জুতোটা পরাতে এসে দেখি সোমনাথই বসে রয়েছে, নিজের জুতো পরতে ব্যস্ত। তো উঠলে পরে তারপরে আমি আবার বসবো। আর এখানে ঢঙ্গি মাসি নাচ করছে।
ও তো শনিবার করে এখন ম্যাডামের কাছে নাচ শিখছে, ম্যাডাম বাড়িতে এসে নাচাচ্ছে শনিবার করে করে। খুব ভালো, আমি যেরকম টাইপের ডান্স চেয়েছিলাম সেরকম টাইপের ডান্সই শিখছে। আমার খুব খুব ভালো লেগেছে, খুব পছন্দ হয়েছে এবার। তো এই রে ও দেখো কি করছে, ড্রেসটা আমাকে আবার খুলে আবার পরাতে হবে। তো সেটাই করেছিলাম, জুতো টুতো পরানো হয়ে গেল, তারপরে বাইরে গিয়ে সে আবার ড্রেসটা খুলে আবার পরিয়েছিলাম। ও নিজে নিজে কি করেছে ওই দেখো, ভিতরে প্যান্ট বেরিয়ে যাচ্ছে নীল রঙের, তো সেটা আমার আবার পরে ঠিক করতে হয়েছে। আর তারপরে জলের বোতলটাও দিতে হবে, জল ভরে ওর বোতলটা ব্যাগের মধ্যে ভরে ওকে দিয়ে দেবো। আর ও ক্যামেরা অন আছে বুঝতে পেরে একটুখানি নাচ করে নিচ্ছে আর কি, দুষ্টুমি হচ্ছে এটা এখন, বুঝলে তো। ও আমাকে বলে, মা পরে দেখবা এডিট করার সময় আমি দুষ্টুমি করেছি, এরকম বলে। আর সোমনাথ ওদিকে বাইরে গিয়ে ব্যাগ বের করছে, মানে সরি বাইক বের করছে। আর আমি এই যে জলের বোতলটা ব্যাগের মধ্যে দিয়ে দিলাম। সোনা মাম্মাম স্কুলে চলে যাবে, সেই 3টে 5-এ ছুটি, অনেকটা সময় পাওয়া যাবে, ঘর রান্না বান্না সেরে সব কিছু সেরে টেরে নেবো এইটুকু ফাঁকের মধ্যে আমি। এই তো তো সোমনাথ বেরিয়ে গেল, মেয়েকে স্কুলে দিতে চলে গেল। আর আমি বিছানায় এখানে এই দু একটা জিনিস পড়েছিল, রিমোট, ফোন, এগুলো গুছিয়ে রাখছি। আর বিছানার ওপরে এই জামাগুলো থাকে না, এগুলো সব ওই কর্নারে চেয়ারের ওপরে থাকে। ওই আমার শ্বশুরমশাই এসেছিলেন, ওদের বাড়িতে অনেক লোকজন আসবে আজকে খেতে, তাই বাবা কটা চেয়ার নিয়ে গেছে, তাই জামা কাপড়গুলো ওখানে রেখেছি। তারপরে রাত্রেবেলা আবার চেয়ারগুলো নিয়ে এসে গুছিয়ে রেখেছি জায়গা মতো। তো সোমনাথ চলে এসেছে বাড়িতে, সোমনাথকে এখন দুধ দেবো। আর সকালবেলা তো ও ঘুম থেকে উঠে ফল খেয়ে নিয়েছে, এখন ওকে দুধ দেবো। আর এই কাপটাতে করেই দিচ্ছি, জানো তো। এই কাপটা কি হবে তুলে রেখে বলো তো, মানুষের জীবন। আমার কিছু তুলে রাখতে গেলেই মনে হয় কি যে তুলে রাখবো, থাক ইউজ করি, সে তুলে রাখলে যেন কেমন একটা লাগে। তো ইউজ সব কিছুই বেশিরভাগই আমি সবসময় ইউজ করি, এই জন্য ওই তুলে রাখলাম তুলে রাখলাম ব্যাপারটা কেমন যেন লাগে। আগে খুব করেছি একটা সময়, এই তুলে রাখলাম তুলে রাখলামের চক্করে না কত কিছু আমার ইউজ করাই হয়নি জানো একটা সময়। কত শাড়ি বলো বা কত মেয়ের জামা, থাক এটা তোলা থাক তোলা থাক করে করে তারপরে দেখি মেয়ে আমার বড় হয়ে গেছে, ড্রেসটা আর পরানো হয়নি। তাই এখন তোলা থাক তোলা থাক ব্যাপারটা একটু কমই করি আজকাল। তো চলো বন্ধুরা, রান্না বসিয়ে দিলাম, দুধটা দিয়ে এসে সোমনাথকে ফার্স্টে উচ্ছে ভাজা করে নিচ্ছি। বেশ মুচমুচে করে করব, আমার খুব ভালো লাগে মুচমুচে করে আলু ভাজা, জানো তো, এই সরি উচ্ছে ভাজা। ওই বেশি একটা অনেকে কাঁচা কাঁচা করে করে, সেইটার থেকে আমার এই মচমচে করে ভাজাটা বেশি ভালো লাগে। নিম পাতা বলো বা উচ্ছে ভাজা বলো, এগুলো একটু কড়কড়ে কড়কড়ে টাইপের হয়ে গেলে বেশ অন্যরকম স্বাদ লাগে। তো উচ্ছে ভাজাটা করে নিয়ে তারপরে আমি ডালটা বসাবো। আজকে সেরকম কিছু স্পেশাল মেনু হচ্ছে না, ওই উচ্ছে ভাজা হবে, ডাল হবে, আর একটু বেগুন পোড়া করব। সোমনাথ আবার বেগুন পোড়া প্রচণ্ড ভালোবাসে, মানে যেদিনকে নিরামিষ খাবে মনে করে সেদিনকে ও বলে বেগুন পোড়া করে দেবা, তাহলে আমার আর কোনো অসুবিধা নেই। এবার পনির খেতে চায় না, সোয়াবিন খেতে চায় না, তো তার জন্য ভাবলাম যে কী রান্না করব কী রান্না করব, কিছুই তো মাথায় আসে না। অর্ধেক সবজি খাবো না, একটু ঢ্যাঁড়স ভেন্ডি ঝাল টাল করবো খাবো না, পোস্ত আলু পোস্ত করব আলু খাবো না, তো কী রান্না করব? তো বলে যে একটু বেগুন পোড়া করে দিলেই, ডাল করে দিলেই আমি খুব খুশি হয়ে যাব। তো যাই হোক, উচ্ছে ভাজাটা ঢেলে নিয়েছি। আর দেখো জনি কেমন চেঁচাচ্ছে। তো যাই হোক, জনিকে থামিয়ে আবার আসলাম ভয়েস দিতে। তো দেখো ডালটা হাফ সিদ্ধ করে নিয়েছি। হাফ সিদ্ধ করে নেওয়ার পর পালং শাকগুলোকে ভালো করে ধুয়ে একটুখানি কেটে নিয়েছি, বেশি একটা কাটিনি, দরকার লাগে না, এক্ষুনি গলে যায় পালং শাক দেওয়ার সাথে সাথে। তো পালং শাকটা দিয়ে দিচ্ছি ডালের মধ্যে। আর নুন দেওয়া রয়েছে, কাঁচা লঙ্কা দেওয়া রয়েছে, হলুদটা আমি পরেই দেবো। তো এভাবে ডালটাকে সিদ্ধ করে নিয়ে পালং শাকটাকে একেবারে সিদ্ধ করে নেব। আর তোমরা কিন্তু অবশ্যই এটা ট্রাই করতে গেলে রসুন ফোড়ন দিয়ে করবে। আজকে আমি মানে দিতে পারছি না, সেটা আলাদা বিষয়, তোমরা কিন্তু এই ভুলটা করো না। তো অনেকক্ষণ বাদে ফিরে আসলাম। অনেকক্ষণ বাদে ফিরে এসে দেখো কি সুন্দর আমার শাক পাতা, ডাল সব কিছুই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। আর তারপরে এটাতে এখন ফোড়ন দেওয়ার টাইম এসে গেছে। তো নর্মালি এটার মধ্যে কিন্তু অ্যাকচুয়ালি ফোড়ন যায় কালো জিরে, শুকনো লঙ্কা আর রসুন। তোমরা যদি এইভাবে ডাল করতে চাও তাহলে অবশ্যই কালো জিরে, রসুন আর শুকনো লঙ্কাই ফোড়ন দেবে, ঠিক আছে? বারবার করে বলে দিলাম, এটা দেখে তোমরা এটার মতো করে করতে যেও না। আজকে আমি একটু এক্সপেরিমেন্ট করেছিলাম আর কি, <laughs> বলতে পারো নিরামিষ বলে। তো 5 ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছিলাম ফোড়নে, আর কিছু দিইনি। তোমাদেরকে আবারও বলে দিচ্ছি, এইভাবে ডাল করতে চাইলে তোমরা কালো জিরে, শুকনো লঙ্কা আর রসুন দিয়ে এই ডালটা ট্রাই করতে পারো। সারা জীবন মুখে লেগে থাকবে গো, এত টেস্ট হয়। বাড়িতে মানুষজন আসলেও করে খাওয়াবে, ভীষণ টেস্ট হয় এই ডালটা। আমার শ্বশুরমশাইকে করে খাইয়েছিলাম এই গেল সপ্তাহে, উনিও বলেছেন যে বাবা ডালটা খুব ভালো হয়েছে। সোমনাথই বলছিল বাবাকে একটু দিয়ে আসো, দেখো তো বাবা কেমন খায়। তো সত্যি বাবাকে দিলাম, বাবাও ভালো খেয়েছে। তোমরাও ট্রাই করতে পারো, ঠিক আছে? তো দেখো আমার ডালটা কিন্তু ফাইনালি হয়ে গেছে। খুব ঘন ঘন হলেও বেশ ভালো লাগে, আর পাতলা হলেও অসুবিধা হয় না। আর এই যে এদিকে বেগুন পোড়া বসিয়ে দিয়েছিলাম, তো বেগুন পোড়াও হয়ে গেছে। ডাল ভাত উচ্ছে ভাজা সব রান্নাবান্না কমপ্লিট। লাস্টে আবার বড় মা এসেছিলো। বড় মা এসে আমাকে বলল যে পাঙাশ মাছের তেল আছে, ডিম আছে, কি করবা দেখো না, যদি নাও আমি নাহলে আমি ফেলে দেবো। বললাম না না ফেলবা না, ফেলবা না, ফেলবা না, আমাকে দাও, আমাকে দাও। তো ওটা আবার নিলাম বড় মার কাছ থেকে, নুন হলুদ মাখিয়েই নিয়ে এসেছিলো। তো আমার আর কিছু করতে লাগেনি, ওর মধ্যে দুটো কাঁচা লঙ্কা চিড়ে ওইটা একটু ভাজা ভাজা করে নিয়েছি আর কি। ওই হলো, জনির হয়ে যাবে আর আমার হয়ে যাবে, অসুবিধা হবে না কোনো। তো চলো এবার গ্যাস ট্যাস ভালো করে মুছে নিই, জানলা টানলাগুলো ভালো করে পরিষ্কার করে নিই। আমার যা অবস্থা হয় রান্নার পরে, যেহেতু পাল্লাগুলো এইদিকে, পাল্লাগুলো তো বাইরেও দিতে পারবো না, কারণ রাস্তার লোক আবার অসুবিধা হতে পারে, তার জন্য পাল্লাগুলো ভেতরে বলে আমার যা অবস্থা হয় আর বলো না। সে ভাতের হাঁড়ি বসায় যখন জানলাটাকে একটা পাল্লা বন্ধ করে দিতে হয়, নালে পরে গ্যাসটাকে চাপিয়ে আনতে হয়, সেই অবস্থা কি হয়। যাই হোক, তবুও চলছে, চলবে, ভালোভাবেই চলবে। চলো ভালো করে মুছে নিই জায়গাগুলো কেমন হয়ে গেছে। দিদি এসেছিলো সকালবেলা কাজে, বাসন টাসন এক রাউন্ড মেজে ঘর টর মুছে ঘর ঝাড় দিয়ে দিদি চলে গেছে সকালবেলা। এবার এখন এই বাসনগুলো আবার বেরোলো, তারপরে এই দিদি যখন আসবে আবার 4টের সময়, তখন এসে বাসন মাজবে। আর ওই কয়েকটা বোতল দেখো খালি পড়ে রয়েছে ইন্ডাকশানের পাশে, ওই বোতলগুলো ভরে দেবে। তো আমি আবার একটু তাড়াহুড়োই করছিলাম যে মানে রাত্রের রান্না করিনি বিশেষ একটা, দেখতেই পেলে ওখানে যা ডাল করেছি সোমনাথের দুবেলা হয়ে যাবে, আর আমার দুপুরবেলাটা একটু হবে। আর ওদিকে বেগুন পোড়াও সোমনাথের মতোই করেছি, তারপরে একটা টমেটো পোড়া দিয়েছিলাম, ওটাও সোমনাথের মতো। স্যালাড কেটেছি জানো তো, সব দেখাচ্ছি তোমাদেরকে পরে, যখন খেতে দেবো সোমনাথকে তখন দেখাবো। তারপরে উচ্ছে ভাজা সবই ওর মতোই করেছি, কারণ রাত্রেবেলা আজকে মেয়ে, আমি, আমার শাশুড়ি মা, ননদ, আমরা সবাই যাব হচ্ছে বিয়েবাড়ি নেমন্তন্ন খেতে। দেখতে পাবে তোমরা সেগুলো একটু পরেই। তো সে কারণে আর কি বিশেষ বিশেষ কিছু রান্নার চাপ রাখলাম না। সোমনাথ যাবে না, কারণ ও আজকে তো নিরামিষ খাবে, তো তার জন্য ও আজকে যাবে না বিয়েবাড়িতে। তো এই বিয়ে বাড়ি পাই না পাই না পাই না, দেখতে দেখতে কিন্তু 2-3টে বিয়েবাড়ি হয়ে গেল, এখনও সামনে একটা বিয়েবাড়ি আছে আজকের পরেও। তো এইবারটা ভাবতে পারিনি এতগুলো বিয়েবাড়ি পাবো জানো তো। সবসময় প্রত্যেক বছর ভাবি যে আমাদের বিয়েবাড়ি কেন পড়ে না বেশি বেশি করে, এইবার নেই কত বিয়েবাড়ি, সে এখন মনে হচ্ছে বাবা আর কত, এখনও একটা রয়েছে বাকি। তো বেশ ভালোই লাগে, সাজা গোজার চান্স পাই, সাজুগুজু করতে খুব ভালো লাগে, সাজুগুজু করার চান্স পাই, আর কি খাওয়া দাওয়া আনন্দ করা সবই থাকে পরিবারের সাথে। আর বিয়েবাড়ি মানেই তো শাশুড়ি মা থাকবে, ননদ থাকবে, সোমনাথ তো থাকে, একটা আলাদাই আনন্দ, তাই না? তো চলো এবার সোমনাথকে ভাত দেওয়ার টাইম হয়ে গেছে আমার, ও খেয়ে মেয়েকে আনতে যাবে স্কুল থেকে। তো দেখো লেবু কেটেছি, স্যালাড কেটেছি, টমেটো বেগুন পোড়া, উচ্ছে ভাজা, আর তার সাথে রয়েছে এই যে সোমনাথের প্রিয় ডাল। এই হলে আর কিছুই চাই না যেন। আর এই হচ্ছে বড় মা যে ডিমটা দিয়ে গেছে, পাঙাশ মাছের তেল ডিম, তো সেইটাই একটুখানি নুন হলুদ দিয়ে ভাজা ভাজা করেছিলাম, তেলটা ছড়িয়ে গেছে। তো চলো বন্ধুরা, সবাইকে জানাই গুড ইভিনিং। সন্ধ্যাবেলা চা টা খেয়ে তারপরে এখন দুই বোনে মিলে রেডি হওয়ার পালা। আজকে বোনকে আমার গোলপরি শাড়িটা পরিয়েছি, এই শাড়িটা তো আমি আগের দিন পরেছিলাম, তো তার জন্য আজকে ভাবলাম যে আজকে বোনকে বলি তুই এই শাড়িটা পর, দেখি কেমন লাগে। অসাধারণ লাগছে বোনকে পরার পর, শাড়িটা খুব সুন্দর লাগছে। আমি তো সাদা ব্লাউজ দিয়ে পরেছিলাম, এই লাল রঙের ব্লাউজটা আমার একটু ফিটিংস হতে প্রবলেম হয়, তার জন্য আমি সাদা ব্লাউজ দিয়ে পরেছিলাম। আর গোলপরি শাড়ির যে ব্লাউজটা ছিল ব্লাউজ পিস, সেটা তো বানিয়ে আর কি বলবো, ওটা আমার টাইট হচ্ছে, ওটা আর পরাই যাচ্ছে না। তো তার জন্য এই লাল ব্লাউজটা দিয়ে কিন্তু বেশি ভালো লাগছে জানো। তো আমি ভাবছিলাম যে আগে গোলপরি শাড়ির ব্লাউজটা তো সাদার ওপরে, ওটা অন্য কোনো শাড়ির সাথে ঢুকিয়ে দেবো ফিটিংস করার পর। আর এই শাড়িটা যখন আমি পরবো না, এরপরে লাল ব্লাউজ দিয়েই পরবো, কারণ লাল ব্লাউজ দিয়ে যেন বেশি সুন্দর লাগছে। তো তার জন্যই দেখলাম আজকে বোনকে পরার পর। আর দুই বোনে এত হাসি আড্ডা মজা ইয়ার্কি হো হো হি হি হো হো হি হি করতে করতে রেডি হই না, আমার খুব ভালো লাগে জানো তো। তো দেখো ও আজকে আমার একটা কানেরও পরেছে। আমি ওকে আজকে আমার মনের মতো করে সাজিয়ে দিয়েছি, যা যা ছিল বললাম যে এইটার সাথে এটা দেখ ভাল লাগবে, এটার সাথে এটা দেখ ভাল লাগবে, করে করে একদম খুব ভাল লাগে আমার। আমার কসমেটিক্স বলো, আমার শাড়ি, আমার গয়না কেউ যখন পরে না, আমার বিশাল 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 আনন্দ লাগে। কেন কি জানি এটা আমার আগাগোড়াই হয়, মানে আমি নিজে পরার পর তো দেখি আমাকে এরকম লাগছে, এবার আমার পছন্দের জিনিসটা যেটা আমি কিনেছি পছন্দ করে, সেটা যখন আমার প্রিয় মানুষটাও পরে না, তখন যেন আরও সেটার মূল্য বেড়ে যায়। এই হচ্ছে ব্যাপার জানো তো। এই গোলপরি শাড়িটা পরে যে বোনকে কী সুন্দর লাগছিল, তোমরাই দেখো। এরপরে যখন কাছ থেকে দেখাবো মেকআপ টেকআপ করার পর, তখন আরও বুঝতে পারবে আমাদের যে কত সময় লেগেছে। এই দুজনে মিলে একটু করে রেডি হয়, একটু করে আড্ডা মারি, একটু করে রেডি হয়, একটু করে আড্ডা মারি, এই হয় আমাদের বিয়ে বাড়ি থাকলে জানো তো। আর আমি আজকে কার দেয়া শাড়ি পরেছি বলো তো? আমি বলবো না ভিডিওতে, তোমরা বলো, ঠিক আছে? তোমরা কমেন্ট করে বলো। আর যে দিয়েছে শাড়িটা সে যদি ভিডিওটা দেখে তাহলে তো কোনো কথাই নেই, সে নিজেই বলবে। নাহলে পরে তোমরা আমার যারা দর্শক বন্ধুরা আছো তোমরা কমেন্ট করে বলো, ঠিক আছে? আর দেখো রিং লাইটটা না ওইখানটা করে সোমনাথ সেট করে দিয়েছে। আমি ওকে বলেছিলাম যে ওখানটা করে থাক, ওখান থেকে আর খুলো না, তাহলে পরে আমরা যখন সাজুগুজু করবো, এমনি তো আমি বড় ঘরে রেডি হই না, ছোটো ঘরেই রেডি হই, নিরিবিলি লাগে। কসমেটিক্সগুলো, সাজার জিনিস, শাড়ি টাড়ি সব এই ঘরে নিয়ে চলে আসি, তারপরে এই ঘরে রেডি হয়ে তারপরে আবার এগুলো সব ওই ঘরে গুছিয়ে রাখি। এই ঘরেই আমার রেডি হতে ভালো লাগে, ছোটোখাটো ঘর তো আর নিরিবিলি লাগে তার জন্য। চলো এবার দুজনার হাসি মজার পর্ব চলছে।
হয়েছে সাজ কমপ্লিট, বুঝতে পারছি না আর কিছু বাকি আছে কিনা বা কেমন লাগছে না লাগছে। এই যে দিভাইয়ের দেয়া শাড়ি, কেমন লাগছে আমাকে বল, কেমন লাগছে? একাই পরে নিলাম, ঠিক আছে, একাই সেজে নিলাম, জানি না কেমন লাগছে। এই দেখ তোর দেয়া মালা আর তোর দেয়া শাড়ি দুটোই পরেছি। ঠিক আছে চলো পেছনটা কি করে দেখাবো। এই যে এই হচ্ছে আমার পেছনটা। তোমাদেরকে দেখাতে দেখাতে আমারও দেখা হয়ে গেল, আমি এতক্ষণ দেখিনি, বুঝলে। চলো ফুল আছে, আমার ননদ বলছিল ওই বাড়িতে ফুল রয়েছে, জারবেরা ফুল, মাথায় দিলে দিয়ে নেব। লাল হলুদ দুটোই আছে বলছিল, দেখি নিলে একটাই নেবো, হলুদ দুটো নেবো না, বাজে লাগবে দুটো নিলে, অড হয়ে যাবে। চলো তাহলে বেরিয়ে পড়ি। আর ওই বাড়িতে আমার শাশুড়ি ননদের সাজটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, চলো সঙ্গে থাকো।
ফুলটা দিয়ে দিল, আমার ননদের বান্ধবীরা এসছে, ওরা ফুলটা দিয়ে দিল। ফুলটা দেওয়ার পর আমি নিজের ফুল নিজে দেখতে পাচ্ছি না, হ্যাঁ এইবার দেখতে পাচ্ছি। ব্যাগটা খুলেও দিয়েছে। একটাই দিলাম, দুটো দিলে বাজেই লাগতো। চলো বেরিয়ে পড়ি, ঠিক আছে? ওরে বাবা, ওট ওট ওট, ওপরে ওট।
তোমরা সবাই ওইদিকে বসো।
কেমন লাগছে?
সেই লাগছে, সেই সেই দারুণ লাগছে। ফুলটা দেখা দুজনে।
ও আমি এরকম করে ঘুরছি কেন?
তুমি এদিকে
আমি এরকম করে ঘুরবো।
সুন্দর লাগছে।
ভাই আমার ফটো দেখা শুনে ঠিক আছে আমার মতো।
না না, কোথায় একটু একটু বোঝা যাচ্ছে না কিন্তু, বললো বলে।
না না, একটু ফুলটা একটু ইয়ে হয়ে গেছে। হুম হুম, ফুলটা বোঝা যাচ্ছে না।
হ্যাঁ চলো, এই শাড়িটার স্ক্রিনশট নিতে পারো, এটা নিও না, এটা কিন্তু আমি পেয়েছি, ঠিক আছে?
চলো না,
আর এটা দোকানের শাড়ি। চলো, এই হচ্ছে আমার শাশুড়ি মা, দেখো
সত্যি সুন্দর, সেই লাগছে, সেই।
শাশুড়ি না,
আজকে মাকে খুব রোগা লাগছে না বল? মনে হয় মেকআপের জন্য।
শাশুড়ি নয়, দিদি, বড়দি,
হ্যাঁ ঠিক, হ্যাঁ।
বড় ননদ।
আর এই হচ্ছে আমার ননদের বান্ধবী, একজনা মুখ ঘুরিয়ে নিয়েছে দেখাবে না বলে, চুলটা দেখাতে চাইছে ও, আসলে ওর হেয়ার স্টাইলটা দেখাতে চাইছে। হ্যাঁ ও আসলে হেয়ার স্টাইলটা দেখাতে চাইছে। ঠিক, চলে গেলাম বাবা, আসছি, চলো। জুম করতো, দেখো আমার ননদ জুম করছে, তোমরা কনেকে দেখে নাও, ঠিক আছে?
ঠিক আছে, আরো
না না না, ঠিক আছে।
ভালো লাগছে না সিম্পলের মধ্যে সাজানোটা।
দে দেখাই, লাগলো খোঁচা?
না, আমাদেরকে আমার এদের দুজনের বিয়ে হবে।
এই তোল তোল তোল। হ্যাঁ মা তো খুশি, মা খুশি, ভয় নেই তোমার। মা চিকেন খায় না তো, ওই জন্য কোথাও চিকেন হলে পরে মার ভয় লাগে যে যা খাওয়াটা পুরো গেল। ঠিক আছে চলো সঙ্গে থাকো।
আজকে আর তোমাদের সামনে আসবো না, এই খাওয়া দাওয়া দেখিয়ে এই ভ্লগটা শেষ করে দেবো। তো ফার্স্টে ভেটকি মাছের মানে যেটা ছিল ভেটকি কি যেন, ভেটকি বাটার ফ্রাই, হেব্বি ছিল, হেব্বি ছিল, বিশাল টেস্ট হয়েছিল, খুব মজা করে খেয়েছি। আমার মেয়ে মাছ খেয়ে নিয়েছে, এত ভালোবেসে ভালো লেগেছে আর কি, ও তো খেতে চায় না। তারপরে তো গন্ধরাজ লেবুর ডাল, আলু ভাজা, এটাও খুব খুব টেস্ট হয়েছিল। আজকে প্রত্যেকটা রান্না ভালো ছিল জানো তো। আর তারপরে ছিল দই কাতলা, কাতলা মাছটাও ব্যাপক ছিল, যদিও এটা মেয়ে নেয়নি, আমরাই খেয়েছি সবাই মিলে। তো চলো বন্ধুরা, আজকে খাওয়া দাওয়া দিয়ে ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ব্লগে নতুন ভিডিওতে, ঠিক আছে? আর এই যে মাটন আর তার সাথে পোলাও, এই রান্নাগুলো ভালো ছিল। এরপরে চাটনি আর পাঁপড় খেয়েছি, আর বাদবাকি রান্নাগুলো কিচ্ছু খাইনি, মানে মিষ্টি সন্দেশ আইসক্রিম ওগুলো আর খাইনি।
সোনামার মুখটা শুকনো হয়ে গেছে। সোনা মাম্মামকে আমি আইসক্রিম খেতে দিইনি তো, সবে মামস থেকে উঠেছে, আর গলাটাও একটুখানি কেমন করছে, ভারী ভারী। স্কুল চলছে এখন, কোনোভাবেই ঠান্ডা দেওয়া যাবে না। ওরা সবাই আইসক্রিম খাচ্ছে, আমি ওকে নিয়ে বাইরে চলে আসলাম। ঠান্ডাটা সেরে গেলে আমার সোনামার আমি অনেক আইসক্রিম খাবো, ঠিক আছে? না রে দিস না, তো দাদা বারবার করে বলে দিয়েছে, বারবার করে, একটু বাড়াবাড়ি হলে তখন আমার একদম।